আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি বিপদের কঠিন মুহূর্তে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় ও সন্তুষ্ট জ্ঞাপন করলে আপনি কি কি ফজিলত লাভ করবেন। চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নেই বিস্তারিত আলোচনার মাধ্যমে। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন আমরা জানব কষ্টের সময় আল্লাহর উপর শুকরিয়া আদায় করবেন কিভাবে এবং সুখের সময় আপনি আল্লাহর উপর যেভাবে শুকরিয়া আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বড় পুরস্কার বড় মুসিবতের বিনিময়ে প্রাপ্ত হয়। আর নিশ্চয়ই আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের উপর বিপদ আপদ দেন। সুতরাং যে সন্তুষ্ট হবে তার জন্য সন্তুষ্ট থাকবে, আর যে অসন্তুষ্ট প্রকাশ করবে তার জন্য অসন্তুষ্টই থাকবে। মুসিবত সন্তুষ্ট চিত্ত থাকে এমন বান্দাকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের মুসিবত বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। তখন সে ধৈর্য ধারণ করে, ইন্না লিল্লাহি পড়ে এবং আল্লাহর দরবারে সওয়াবের আশা করে। আল্লাহ তাআলা তাকে সেসব মুসিবতে আক্রান্ত করেন, তা সে মেনে নেয়, আর তখন তার বিপদের পরিমাণ তার জন্য সন্তুষ্ট ও পরিপূর্ণ সওয়াব নির্ধারিত হবে। আর মুমিন বান্দার জীবনে যেসব মুসিবত হয় তা শুধু আল্লাহর সন্তুষ্টর কারণ হয় না, বরং বরং কেন অন্যায়কে প্রতিহত করা অথবা গুনাহগুলো ক্ষমা করা অথবা সম্মান বৃদ্ধি করার জন্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম যখন তার কষ্টের মুখোমুখি হয় তখন আল্লাহ তাআলা তার গুনাহসমূহ এমনভাবে জড়িয়ে ফেলেন যেমন গাছের শুকনা পাতাগুলো ঝরে পড়ে যায়। এটি একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ প্রতিটি মুমিনের জন্য, কারণ অধিকাংশ মানুষ অসুস্থতা, পেরেশানি, দুশ্চিন্তা ইত্যাদিতে লিপ্ত থাকে। বিপদ আপদ মানুষ থেকে কখনো পৃথক হয় না, ফলে এ ধরনের সুসংবাদ তাদের জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আর মুসিবতের উপর ধৈর্য ধারণ করা মুসিবতে আক্রান্ত হওয়ার প্রারম্ভেই করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথার প্রতি বলেছেন, আল্লাহ আরো বলেছেন, আমি নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না আমি প্রকাশ করে দেই তোমাদের মধ্যে কারা জিহাদকারী, ধৈর্যশীল। সূরা মুহাম্মদ আয়াত একত্রিশ। পরীক্ষার কারণ সম্পর্কে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিকে থেকে উত্তম। সূরা মুলুক আয়াত দুই। বিপদ আপদের সম্মুখীন হওয়া আল্লাহর পক্ষ হতে বান্দার জন্য বান্দার জন্য বিশেষ পরীক্ষা। বান্দা কি সন্তুষ্ট হয় নাকি অসন্তুষ্ট হয়, সে কি ধৈর্য ধারণ করে নাকি চিল্লাপাল্লা করে সে আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহ তাআলা এই পরীক্ষাই করে থাকেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করে না, এই কঠিন মুহূর্তে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখান, মুসিবতের সময় আমরা যেন আল্লাহর নিকট দোয়া করি এবং আল্লাহর নিকট সোয়াব বিনিময় প্রার্থনা করি এবং মুসিবতে নিপতিত হই তা থেকে বিনিময় কামনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কোনো মুসলিম ভাই মুসিবতে আক্রান্ত হয়, তারপর সে আল্লাহ তাআলা যা বলার নির্দেশ দিয়েছেন তা বলে, অর্থাৎ সে বলে, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমাদের প্রত্যাবর্তনকারী। হে আল্লাহ, তুমি আমাকে আমার মুসিবতের সওয়াব দান করো আর আমার জন্য এর চেয়ে উত্তম বদল দাও। তাহলে আল্লাহ তাআলা তাকে পূর্বের তুলনায় শুধু মুখে কালেমা উচ্চারণ করা দ্বারা একজন মানুষ ইমানের মর্যাদায় পৌঁছাতে পারে না, বরং যে ইমানের দাবি রাখে বা দাবি করে অবশ্যই তাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। এক কথায় সমর্থন হচ্ছে আল্লাহর বাণী। মানুষ কি মনে করে যে আমরা ইমান এনেছি বলেই আমাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ তো বলেছেন, তোমাদেরকে পরীক্ষা করা হবে যেমনটা তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে। আর তাদের পরীক্ষা করা হবে না, আর আমি তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি। ফলে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্য বলে এবং অবশ্যই জেনে নেবেন কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত দুই তিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সম্মুখে সকল উম্মতকে পেশ করা হলো এভাবে যে আমি একজন নবীকে ছোট একটি দলিল সহ দেখলাম, কয়েকজন নবীকে একজন বা দুজন অনুসারী সহ দেখলাম, আরেকজন নবী দেখলাম তার সাথে কেউই নেই। ইতিমধ্যে আমাকে একটি দল দেখানো হলো। আমি মনে করলাম এরা হয়তো আমার উম্মত হবে, কিন্তু আমাকে বলা হলো এরা হলো হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মত। আমাকে বলা হলো আমাকে বলা হলো আপনি অন্য প্রান্তে তাকান। আমি তাকিয়ে দেখলাম সেখানে বিরাট একটি দল। আবার আমাকে বলা হলো আপনি অন্য প্রান্তে তাকান। সেখানেও তাকিয়ে দেখলাম সেখানেও বিশাল একটি দল। এরপর আমাকে বলা হলো এসব হলো আপনার উম্মত, তাদের সাথে সত্তর হাজার মানুষ আছে যারা বিনা হিসেবে ও কোনো শাস্তি ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এ পর্যন্ত বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে চলে গেলেন। তারা সে সম্পর্কে আলোচনা করা শুরু করে দিল। কেউ বলল এরা হচ্ছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্চর্য লাভ করেছে। আবার কেউ বলল এরা হলো যারা ইসলাম অবস্থায় জন্মগ্রহণ করেছে। সাহাবায়ে কেরাম বিভিন্ন মতামত প্রকাশ করে যাচ্ছিল। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এসে বললেন, তোমরা কি কি বিষয়ে আলোচনা করছো? সাহাবীগণ আলোচনা বিষয়ভুক্ত সম্বন্ধ তাকে জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হচ্ছে এমন সব লোক যারা ঝাড়ফুঁক করে না, ঝাড়ফুঁক চায় না, কোনো কুলক্ষণে শুভ অশুভ বিশ্বাস করে না বা শুধুমাত্র নিজ রবের উপর তাওয়াক্কুল করে। একথা শুনে উকাশা ইবনে মিহসান দাঁড়িয়ে বলল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আমাকে তাদের অন্তর্ভুক্ত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের অন্তর্ভুক্ত। এরপর আরেকজন উঠে বলল, আপনি আমার জন্য দোয়া করুন, তখন তিনি যেন আমাকেও তাদের অন্তর্ভুক্ত করেন, তিনি যেন আমাকেও তাদের অন্তর্ভুক্ত করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাশা এর ব্যাপারে তোমার অগ্রগামী হয়ে গেছো। এ হাদিস থেকে শিক্ষা ও মাসালা। এক, কিয়ামতে সংঘটিত হওয়ার পর হাসরের ময়দানে যা ঘটবে তার কিছু চিত্র আহকামুল হাকিমিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন। তিন, অনেক নবী এমন হবেন যাদের কোনো অনুসারী থাকবে না। এটা তাদের ব্যর্থতা বলে গণ্য করা হবে না, কারণ তারা উম্মতের হেদায়েতের জন্য যথাসাধ্য মেহনত করেছিল, ফলাফল তো তাদের আয়ত্তে ছিল না। চার, উম্মতে মুহাম্মাদের সাথে সত্তর হাজার লোক বিনা হিসেবে জান্নাতে যাবে এবং বিনা শাস্তিতে তারা জান্নাতে বসবাস করবে। তারা তাওয়াক্কুলের পরীক্ষায় প্রথম স্থান লাভ করেছে। পাঁচ, তাদের তাওয়াক্কুল প্রকাশ ছিল এমন যে তারা কারো ঝাড়ফুঁক করেনি, ঝাড়ফুঁকের জন্য কারো কাছে যায়নি, তারা অশুভ লক্ষণে বিশ্বাস করেনি। অন্য বর্ণনায় আছে আর একটি গুণের কথা, আর তা হলো তারা আগুনের ছ্যাঁকা দেয়নি। ছয়, ইসলাম কোনো কিছুকে অশুভ লক্ষণ মনে করা অনুমোদন করে না। মানুষের সমাজে অনেক অশুভ লক্ষণের ধারণা আছে, যেমন কালো বিড়ালকে অশুভ ভাবা হয়, তের সংখ্যাকে অশুভ ধরা হয়, কোনো কোনো তারিখকে অশুভ বলে গণ্য করা হয়, কখনো কখনো পশু পাখির ডাককে অশুভ বলে ঘোষণা করা হয় ইত্যাদি। যত প্রকার অশুভ লক্ষণ বলে মানুষ ধারণা করে, এসবই ইসলাম বাতিল করে দিয়েছে। সাত, ঝাড়ফুঁক দুই ধরনের, শরিয়াত অনুমোদিত ঝাড়ফুঁক আর শরিয়াতে পরিপক্ক ঝাড়ফুঁক। যে সকল ঝাড়ফুঁক কোরআন বা সহিহ হাদিস অনুযায়ী হবে তা জায়েজ, আর যা এর বাহিরে হবে তা শিরক বলে বিবেচিত হবে। যারা জায়েজ ঝাড়ফুঁককেও পরিহার করে চলে, হাদিসে তাদের প্রশংসা করা হয়েছে। না জায়েজ ঝাড়ফুঁক তো শুধু তাওয়াক্কুলেরই খেলাফ নয়, তা তাওহীদেরই খেলাফ। এ হাদিসে যে ঝাড়ফুঁককে তাওয়াক্কুলের খেলাফ বলা হয়েছে তা হলো জায়েজ ঝাড়ফুঁক, আর যা না জায়েজ ঝাড়ফুঁক করলে তো তাওয়াক্কুল দূরের কথা, ঈমানও থাকে না। আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন। এ হাদিস নিয়ে গবেষণা করার বৈধতা প্রমাণিত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনদশা, সাহাবায়ে কেরাম তার কথা ও বাণী নিয়ে আলোচনা গবেষণা করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে বাধা দেননি, বরং সে সত্তর হাজার লোক কারা হবে তা প্রথমে বলেননি, বিষয়টি গোপন রেখে তাদের গবেষণা চিন্তা ভাবনা করতে উৎসাহিত করেছেন। নয়, যে সকল ঝাড়ফুঁক ফু বৈধ, তাহলে কোরআনের আয়াত, হাদিস বর্ণিত কোনো দোয়া দ্বারা ঝাড়ফুঁক করা। এরকম ঝাড়ফুঁক করলে কোনো গুনাহ হবে না। যদি কেউ ঝাড়ফুঁকের জন্য আসে তখন তাকে বৈধ পন্থায় ঝাড়ফুঁক না করা বা ফিরিয়ে দেওয়া এটা ঠিক হবে না। দশ, ভালো কাজে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, কেউ পেছনে থাকতে চাইতেন না। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া চাওয়া অন্যান্য সাহাবাদের মর্যাদা কামনা করার মাধ্যমে এটা আমাদের বুঝে আসে। এগারো, কোনো নেককার আলিম বুজুর্গ ব্যক্তি আমার জন্য দোয়া করুক বলা না জায়েজ নয়। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া চাওয়া অন্যান্য সাহাবীদের মর্যাদা কামনা করার মাধ্যমে এটা আমার বুঝে আসে, এটা আমাদের বুঝে আসে। এগারো, কোনো নেককার আলিম বুজুর্গ ব্যক্তিকে আমার জন্য দোয়া করুক বলা না জায়েজ নয়। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর সাহাবীগণ এরকম বলতেন, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন আমরা দোয়া করার সময় তার উসিলা নিতাম, মানে তাকে দোয়া করতে বলতাম। এখন তিনি নেই, আমরা আপনার উসিলা নিচ্ছি, বৃষ্টির জন্য আপনাকে দোয়া করতে অনুরোধ করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হলো জীবনের কঠিন মুহূর্তগুলো, অর্থাৎ বিপদে হতাশা না হয়ে বরং আল্লাহর শুকরিয়া আদায় করা। জীবনের প্রতিটি মুহূর্তে শুকরিয়া আদায় করলে, জীবনের কঠিন মুহূর্তগুলোর মধ্যে হতাশা না হয়ে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করলে এতে আল্লাহর সন্তুষ্ট লাভ হয় এবং আল্লাহ আপনার প্রতি খুশি হন। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে আমরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব, সুখে কিংবা দুঃখে কখনোই তার প্রতি অভিযোগ করব না, ধৈর্য ধারণ করব, ভরসা করব আর বেশি বেশি দোয়া করব। তিনি আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবী এবং আত্মীয় স্বজনের সাথে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।